আমি আর খামু না, আমার পেট ভরে গেছে তো।
আর একটু খাও।
বাহ, বেশ ভালোই তো চলছে।
বাজান এমন করতে থাকেন? ও বাজান, তোমার কি হয়েছে?
দেখো না সূর্য, আমার বুকের ব্যথাটা বাড়ছে।
ওঠো বাবা, বাবা তুমি কথা কও বাবা।
তোমার ননদ, ঠিক আছে, যার সাথে আমার বিয়ের কথাবার্তা ঠিক করে রাখছো, সে তো আরেকজনের জন্য পাগল।
কি? তার মানে অথৈ আবার ওই মাঝির বাচ্চার সঙ্গে দেখা করতে গিয়েছে? ও আজকে আসুক, ওরে এমন শিক্ষা দিব যাতে ও ওই মাঝির সঙ্গে আর কখনো দেখা করতে না যায়। তোকে কতবার বলেছি ওই মাঝির বাচ্চার সঙ্গে তুই দেখা করতে যাবি না, তারপরে কেন গিয়েছিলি?
একশো বার যাব, কারণ আমি মাঝিকে ভালোবাসি। ওই মাঝিকে নিয়ে তুমি আর দ্বিতীয় কোনো কথা বলবে না।
কি? আমি কথা আমি কথা বলবো না?
বাজান, বাজান, কিসে তোরা কান্দা হচ্ছে বাজান? তোমার লাগে ওষুধ আনছি বাজান, বাজান তোমার লাগে ওষুধ আনছি।
আবার পয়সা নাই।
কি কও বাজান?
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
তুমি আইছো?
হ, আজকে একটু দেরি হয়ে গেল।
হ, বেলা অনেক হয়ে গেছে, অনেক ক্ষুধাও লাগছে, তাড়াতাড়ি দাও খাইয়া লই।
নাও।
বাজান খাইছে?
হ, খাইছে।
তুমি খাইছো?
আমিও খাইছি, তুমি খায় নাও তাড়াতাড়ি।
আমার লগে একটু খাও। নাও, তুমিও খাও।
আমি খামু না, আমি খাইয়াইছি, তুমি খাও।
আরে খাও তো, ছোটবেলা কত খাওয়াইছো তুমি আমারে। ধরো নাও, আর একটু খাও।
আরে না, মানুষে দেখলে কি কইব কও তো?
দেখলে আর কি কইবো? কইবো যে রহিম রূপবানের প্রেম। ধরো, সত্যি কথা বলতে কি জানো, তোমার রান্না না সেই মজা হয়, খাইতে অনেক ভাল লাগে, যাই রান্ধো তাই মজা হয়। একটু খাও,
আমি আর খামু না, আমার পেট ভরে গেছে তো।
আর একটু খাও।
বাহ, বেশ ভালোই তো চলছে। এইদিকে যা না তাই হয়ে যাচ্ছে, কিন্তু ওইদিকে আমার ভালোবাসা কেন তুমি বারবার অস্বীকার করছো, কেন ফিরিয়ে দিচ্ছ? সূর্য, তুমি কি বোঝো না আমি তোমাকে ভালোবাসি? আমার ভালোবাসার কি কোনো মূল্য তোমার কাছে নেই? কেন বারবার তুমি আমাকে ফিরিয়ে দাও? কেন আমার ভালোবাসা তুমি গ্রহণ করতে পারো না? বলবে আমাকে?
ধরো তো, দিল খাওয়াটা নষ্ট কইরা। তুমি বুঝো না কেন চাই না আমি তোমারে? বোঝো না তুমি কেন বুঝো না? তোমার আমি ভালোবাসি না। তোমারে কতবার কইছি তোমার সাথে আমার প্রেম হইব না, কারণ তোমার সাথে আমার যায় না। কোথায় তুমি আর কোথায় আমি? অযথা শুধু শুধু আমি কষ্ট পেতে রাজি না। তুমি যাও এখান থেকে।
না, আমি এখান থেকে কোথাও যাব না। কেন তুমি কষ্ট পাবে? আমি যদি তোমাকে ভালোবাসি, তুমি যদি আমাকে ভালোবাসো, এখানে কষ্ট পাওয়ার কি আছে?
আছে, অনেক কিছু আছে। কোথায় তুমি আর কোথায় আমি? আমার বর্তমান অবস্থা তোমার চিন্তা করতে হইব। আমি একটা মাঝির পোলা, আর তুমি বুঝাইতেছো না কেন ও কেন আমার পিছে পিছে ঘুরতাছে?
দেখো সূর্য, কে আমাকে বোঝাবে কি করবে না করবে সেদিকে আমি কান দিতে চাই না। তুমি এটাই তো বোঝাতে চাচ্ছ যে তেলে আর জলে কখনো মিশ খায় না। বুঝতে পেরেছি আমার সাথে তোমার যায় না, কিন্তু ভালোবাসা তো কোনো ধনী গরিব মানে না। দেখো না সূর্য, আমি কত বড়লোক ঘরের মেয়ে, কিন্তু শুধুমাত্র তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি কিভাবে থাকি, একদম মধ্যবিত্ত পরিবারের মেয়ের মতো হয়ে থাকি শুধুমাত্র তোমার ভালোবাসা পাওয়ার জন্য। তারপরেও কেন আমি তোমার ভালোবাসা পাচ্ছি না? একবার আমার ভালোবাসাটা তুমি গ্রহণ করে দেখো না, তুমি কখনো কষ্ট পাবে না।
কি বললা? ভালোবাসা? বুঝাও রে, ভালোবাসা ভালোবাসা কারে কয়? ভালোবাসা তোমাদের মতো মেয়েদের সাথে মানায়, কিন্তু আমার সাথে না। আমি একটা নিম্ন ঘরের পোলা, আমি দিন মজুর, দিনানে দিন খাই, আমার নুনাতে পান্তা ফুরায়, আর তুমি আমার ভালোবাসা গল্প শোনাও। আরে আমার কপালে ভালোবাসা নাই, আর তুমি তো ধনীর দুলালি, তোমার সাথে কিসের ভালোবাসা? যত কিছুই করো সবই বুঝি, এখন সব আবেগের খেলা, আবেগ দিয়ে খেলতাছো। যখন বাস্তবতা সামনে আইবো তখন আর ভালোবাসা ভালোবাসা থাকবো না, তখন ভালোবাসায় ভালোবাসা আগুন ধরবো। তাছাড়া তোমরা হইতেছে কি বড় লোক মানুষ, তোমরা তো ভালোবাসা মানেই বুঝো না, ভালোবাসা মানে ছেলে খেলা না। শোনো, তোমার সাথে আমার ভালোবাসা কোনোদিনও হইব না। তুমি তুমি অযথা আমার পিছে ঘুরতাছো, তার চেয়ে ভালো তুমি ভালো করে খুঁজে নাও, আমার পিছে ঘুরো না। তুমি যাও এখান থেকে।
সূর্য,
চুপ করো, আর একটা কথা কইবে না, তুমি যাও এখান থেকে।
সূর্য,
কও, তুমি কিছু কইবা?
হ, তুমি যে কাজটা করলা মোটেও ঠিক কাজ করলা না, কারণ মেয়েটা তোমার সত্যি অনেক ভালোবাসে।
তুমি বুঝো না, বড়লোকরা শুধু গরিবের মন নিয়ে সিনেমিনি খেলতেই পারে। আমি চাই না কাউরে মন দিয়া আমি কষ্ট পাইতে। ভাবে তুমিই কও, আমাদের অভাবের সংসার, আমরা নুন ভাত খেয়ে যাই আছি ভালো আছি, এই সংসারের অশান্তি আনতে চাই না। তুমি আমারে যাই বোঝাও না কেন, আমি ওরে ভালোবাসতে পারুম না। আরে কোথায় ও, কোথায় আমি? ওর সাথে আমার কোনোদিন যায় কও?
সূর্য দেখো, তুমি যত যাই কও আমার মন কইতাছে ও মিছা কথা কয় নাই, ও সত্যি সত্যি তোমারে ভালোবাসে।
ও ভালোবাসুক তাতে কি, ওর ভালোবাসা যায় আসে না, ওর ফ্যামিলি তো আমার মানে নিতে হইব নাকি? আমি কষ্ট পেতে চাই না। ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম।
খাই যাইবে না?
খামু না।
তুমি রাগ করো আর যাই করো, আমি তো একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের মন খুব ভালো করেই বুঝি। আমি ঠিক জানি ওই মেয়েটা তোমার সত্যি সত্যি অনেক ভালোবাসে।
আরে ফুপি, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? ফুপি, কি ব্যাপার? ফুপি কেন কান্না করছে? আম্মু কোথায়? আম্মু, আম্মু কোথায় তুমি? আম্মু!
কি হয়েছে বেলি?
আম্মু, ফুপিকে দেখলাম কান্না করতে করতে ঘরে যাচ্ছে। কি হয়েছে ফুপির বলো তো দেখি।
কি অথৈ কান্না করতেছিল?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ?
আমি এই তো বাইরে যাচ্ছিলাম বান্ধবীর বাড়িতে।
আচ্ছা যাও, আমি দেখছি তোমার ফুপি কেন কান্না করতেছে।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তুমি কেন কান্না করছো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তুমি যতই কান্না করো, ওই মাঝির সম্পর্ক আর তোমার সম্পর্ক কোনোদিনও আমরা মেনে নিব না।
কেন ভাবি, কেন মেনে নেবে না? আমি মাঝিকে ভালোবাসি, ও মাঝি বলে তোমাদের এত আপত্তি কেন? আমরা যেরকম মানুষ, মাঝিও তো ওইরকমই মানুষ।
মানুষ তবে ছোট জাত, আর ছোট জাতের সঙ্গে কখনো আমাদের স্ট্যাটাস মিল খায় না, এটা কেন বুঝতে পারছো না? আর তুমি এটা কোন ধরনের ড্রেস আপ পরেছো? এসব ড্রেস আপ পরে যে তুমি রাস্তাঘাটে ঘুরে বেড়াও, এতে কি আমাদের বাড়ির মান সম্মান থাকে?
শোনো ভাবি, তোমরা তো শুধু স্ট্যাটাস চিন্তা করো, মানুষের ড্রেস আপ নিয়ে বিবেচনা করো, কিন্তু আমি আমি এসব কোনো কিছু নিয়েই ভাবি না। আমি শুধু ভাবি মাঝিকে নিয়ে। ভাবি আমি সূর্যকে ভালোবাসি, আমি সূর্যকে নিয়েই ভাবতে চাই, আমি আর কিচ্ছু ভাবতে চাই না, কিচ্ছু না।
Shut up! তোমার ভাই এসব কোনোদিনও মানবে না, আর তোমার ভাইয়ের মুখের উপর আমি কোনো কথাও বলতে পারবো না। তাই এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে রুমে গিয়ে রেস্ট নাও, যাও।
যাচ্ছি, তবে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাচ্ছি, আমি সূর্যকে ভালোবাসি আর সূর্যকেই ভালোবাসবো।
হুম, বুঝতে পেরেছি, এই অথৈর মাথা থেকে এই মাঝির ভূতটা সহজে নামবে না। এই জন্য আজকেই আমি আমার ভাইকে ফোন দিয়ে আনতেছি।
দাদু তুমি এমন করতেছো কেন? দাদু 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 তোমার কিচ্ছু হইব না। মা, ও মা, দেখো দাদু জানি কেমন করতেছে। দাদু তোমার কিচ্ছু হইব না, আমি তোমার
কি হইছে? আব্বা, আপনার কি খুব বেশি কষ্ট হইতাছে? আপনার মনে হয় বুকের ব্যথাটা বাড়ছে। আব্বা, আপনার ছেলে আসুক, আপনার ডাক্তারের কাছে নিয়ে যাবো।
বৌমা, বৌমা, সূর্য, সূর্য কই?
আব্বা, আব্বা, সূর্য তো নৌকা নিয়ে বের হইছে।
সূর্য ডাক দাও, সূর্য ডাক দাও।
আব্বা, সূর্য এখনই আয় পড়বো। আব্বা,
দাদু ভাই,
আব্বা,
বাজান এমন করতে থাকেন? বাজান তোমার কি হয়েছে?
দেখো না সূর্য, আব্বার বুকের ব্যথাটা বাড়ছে।
ওটা বাবা, বাবা তুমি কথা কও বাবা, বেশি খারাপ লাগতেছে বাবা। পানি নিয়ে আহো, পানি নিয়ে আহো বাজান, বাজান একটু বাহো।
বাবা রে,
দাদু ভাই, দাদু ভাই,
বাজান, বাজান,
আব্বা, এই যে পানি।
পানি খাও।
সূর্য, আজকে কিন্তু আব্বারে হাসপাতালে নিয়ে যাইতেই হইব।
আজকে যেমনি হোক বাবার হাসপাতাল নিয়ে যাবো, বাবার জন্য ওষুধ নিয়ে যাবো আমি।
বাবা, আমি মনে হয় বাঁচুম না রে বাবা।
এই কথা কেউ না বাজান, তুমি এই কথা।
দাদু ভাই। ফুপি, কি হলো তোমার? তুমি এরকম ভাবে মন খারাপ করে কেন আছো বলো তো দেখি, একটু হাসো।
সূর্য, সূর্য কোথায় যাচ্ছ তুমি?
আমি ডাক্তার কাছে যাবো।
সূর্য শোনো, একটা বারের জন্য আমার কথাটা তুমি ভেবে দেখো, আমি তোমাকে কতটা পরিমাণ ভালোবাসি।
শোনো, আমার বাবা খুব অসুস্থ, আমার ওষুধ আনতে যেতে হবে তাড়াতাড়ি।
দেখো আমি জানি তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ, তুমি আমাকে এভাবে এড়িয়ে যেও না। আমার কথাটা একটা বার শোনো, আমি শুধুমাত্র তোমার কারণে আমি আমার পরিবারের সাথে প্রত্যেকটা মুহূর্তে ঝগড়া করি।
আরে বাদ দাও না, ওইদিকে আমার বাপ অসুস্থ, আবার ওষুধ আনতে যাইতে হবে আমার। আমার মাথা ঠিক নাই, আমার যেতে দাও।
আমি জানি সূর্য তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ। দেখো আমার কথাটা তুমি বোঝার চেষ্টা করো, আমাকে তুমি একটা বারের জন্য ভালোবেসে দেখো। আমি তোমাকে আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সূর্য, আমি তোমাকে চাই।
আরে ভালোবাসা রাখো তুমি, ওইদিকে বাপ মরে যেতেছে, আমার বাপের অবস্থা খুব খারাপ, এখন ওষুধ আনতে যাইতে হইবো আমার, তাহলে আমার বাপের বাঁচান চাইবো না।
এইসব তুমি কি বলছো?
আমার তুমি মাফ করে দাও, তুমি অন্য কোথাও যাও, আমি তোমার ভালোবাসতে পারব না, তুমি আমার যাইতে দাও।
সূর্য, সূর্য আমার কথাটা শোনো, আমার বাড়ি থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, আমাকে বিয়ে দিয়ে দিবে। আমি চাই না, আমি চাই না তোমাকে রেখে আমি অন্য কাউকে বিয়ে করি, আমি তোমাকে চাই সূর্য।
তোমার যা মন চায় তাই করো, আমি চাই গা।
সূর্য আমার কথাটা শোনো, আমি তোমাকে ভালোবাসি, তুমি যেও না।
তুমি আমার কথা বুঝবা না, বুঝবা না তুমি আমার কথা। কইলাম আমার বাপ অসুস্থ, আমার ওষুধ আনতে যাইতে হইব, আর তুমি হ্যাঁ প্রেমের ভাব শুরু করে দিচ্ছ।
সূর্য, সূর্য দাঁড়া, আমার কথাটা শোনো সূর্য।
সূর্য আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করলো না। আমি সূর্যকে সত্যি ভালোবাসি, সত্যি সত্যি চাই। সূর্য, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করলে না। আমি যদি তোমাকে না পাই তাহলে তাহলে আমার এই জীবন আমি রাখবো না, রাখবো না।
ফুপি, ফুপি দাঁড়াও, যেও না।
আপু, আপু,
আরে শুভ ভাই আমার, কেমন আছিস? যাক তুই আসছিস, আমি খুব খুশি হয়েছি। এবার আমার প্ল্যান সাকসেস হবে।
হুম, রাখো তোমার ওইসব প্ল্যান, এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও।
মানে কি বলছিস?
কি বলছি বুঝো না? রাস্তা দিয়ে আসার সময় যা দেখলাম বুঝছো, এটা দেখে তো আমার নিজেরই মাথা নষ্ট হয়ে গেছে।
কি দেখেছিস এমন যে তোর মাথা নষ্ট হয়ে গিয়েছে?
তোমার ননদ, ঠিক আছে, যার সাথে আমার বিয়ের কথাবার্তা ঠিক করে রাখছো, সে তো আরেকজনের জন্য পাগল।
কি? তার মানে অথৈ আবার ওই মাঝির বাচ্চার সঙ্গে দেখা করতে গিয়েছে? ও আজকে আসুক, ওরে এমন শিক্ষা দিব যাতে ও ওই মাঝির সঙ্গে আর কখনো দেখা করতে না যায়। শোন, আমি চাই এই বাড়ির অর্থ সম্পদ যা যা আছে সব আমাদের দুই ভাই বোনের যেন হয়। এই জন্যই আমি তোর সঙ্গে অথৈর বিয়ে দিতে চাই, আর এটা আমি করবই করব।
দেখো আপু, তোমার এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও। তোমার ননদ তো ভালোবাসে অন্য একজনকে, আমি জোর করে বিয়ে করে ওর সাথে সংসার করতে পারবো না। আর যাই হোক, জোর করে কখনো কারো মন পাওয়া যায় না।
তুই চুপ কর, তোকে কি সংসার করতে বলেছি? আগে বিয়ে কর, তারপরেরটা আমি দেখে নিচ্ছি সংসার করতে হয় না কি করতে হয়। অথৈ, কি সমস্যা তোর? এই আমার কথা কি তোর গায়ে লাগে না? তোকে কতবার বলেছি ওই মাঝির বাচ্চার সঙ্গে তুই দেখা করতে যাবি না, তারপরে কেন গিয়েছিলি?
একশো বার যাব, কারণ আমি মাঝিকে ভালোবাসি। ওই মাঝিকে নিয়ে তুমি আর দ্বিতীয় কোনো কথা বলবে না।
কি? আমি কথা আমি কথা বলবো না?
আমি এখনো বেঁচে আছি, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তোলো, এটা ঠিক না।
আরে আম্মা, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনার মেয়ে কি করেছে আপনি জানেন?
কি করেছে?
ও মাঝির সঙ্গে মেলামেশা করতেছে, ওকে নাকি ভালোবাসে। আপনিই বলেন, ওই মাঝির সঙ্গে আমাদের স্ট্যাটাস কখনো মিলে?
শোনো বৌমা, আমার মেয়ের কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা একমাত্র আমিই বুঝবো, তোমার বোঝার কোনো দরকার নাই।
মা, মা, আমি জানি আর কেউ না বুঝলে তুমি আমার কষ্টটা ঠিক বুঝবে।
অথই,
মা, আমি ওই মাঝিকে সত্যি অনেক ভালোবাসি, আমি ওর সাথে থাকতে চাই, কিন্তু ভাবি ভাবি এটা কোনো মতেই মানতে পারছে না। তুমি ভাবিকে বোঝাও, আসলে জোর করে কোনো কিছুই হয় না। আমি মাঝিকে ভালোবাসি, আমি ওর সাথে থাকতে চাই। মা, তুমি আমার কষ্টটা বোঝার চেষ্টা করো।
শোনো বৌমা, আমার মেয়ের চোখের পানি আমি দেখতে পারবো না। ওকে ছোটবেলা থেকে কোনোদিন আমি একটা কষ্ট পেতে দেই নাই। আমি ওকে আলগে রেখেছি, ওরে আদর যত্ন দিয়ে আমি রেখেছি। ও আমার অনেক অনেক কষ্টের একটা মেয়ে। আর শোনো, ও যাকে ভালোবাসে আমি চাই ও তারই নিয়েই থাকুক। ওর ভালোটা ও ভালো বুঝবে, আমাদের চেয়ে ওই ভালো বুঝবে। কিরে মা, চল আমি তোর ভালোবাসার কাছে তোকে উঠিয়ে দিয়ে আসি।
আরে আম্মা, আপনি কি পাগল হয়েছেন ওর মতো? শোনেন, আপনার ছেলে এইগুলা কিন্তু কখনো মেনে নিবে না।
আমার ছেলে মানুক আর না মানুক সেটাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার মেয়ে যাকে ভালোবাসে আমি তার হাতেই ওকে উঠিয়ে দেব। চল মা, ওই মাঝির হাতে আমি নিজ হাতে তোকে তুলে দিব।
দেখলি, আমার কোনো কথাই শুনলো না। শোন, আমি ছাড়ার পাত্রী না, বুঝছস? তুই এবার যা, আমি পরে দেখে নিতাছি।
হুম, তুমি বসে বসে তুমি প্ল্যান করো।
চল, এক্ষুনি তোর আব্বুরে ফোন দিয়ে জানাইতে হইবে বিষয়টা। আয়।
দাদা, দাদা কি হলো তোমার? দাদা কথা কও, দাদা, দাদা কথা কও।
বাজান, বাজান, এই কিসে তোরা কান্দাছিস কে? বাজান, তোমার লাগে ওষুধ আনছি। বাজান, বাজান, তোমার লাগে ওষুধ আনছি।
আব্বার পয়সা নাই।
কি কও বাজান? বাজান কোথায় গেল আগে? আমার বাজানের কি হয়েছে? ও বাজান, বাজান তুমি কোথায় গেল আগে? এটা কি হয়ে গেল? বাজান, ও বাজান, বাজান গো, বাজান কথা কও, বাজান কথা।
ভাবি, ভাবি ওনার কি হয়েছে?
আব্বা, আব্বার কথা কইব না, আব্বা পয়সা নাই।
সূর্য, তুমি আর কেঁদো না, যা হবার তা তো হয়েই গেছে।
চুপ করো, সবকিছু তোমার জন্য হয়েছে। আমি ওষুধ আনতে গেছিলাম, তুমি তোমার রাস্তা না আটকাইতা আমার তখন দেরি হইতো না, আর দেরি হওয়াতে আমার বাপ মাসকে মরে গেছে।
সূর্য, শুধু শুধু ওরে দোষারোপ করে কোনো লাভ নাই। হয়তো বা এটা হওয়ার ছিল, যার কারণে হয়ে গেছে। ওর দোষ নাই, ওরে তুমি শুধু শুধু ভুল বুঝছো না।
হ্যাঁ বাবা, এই দুনিয়াতে চিরদিন কেউ বেঁচে থাকে না। কান্নাকাটি না করে তোমার বাবার দাফন কাফনের ব্যবস্থা করো। আর আমি যেই বিষয়ে এসেছিলাম সেই বিষয়ে কথাটা পরেই বলবো।
হ্যাঁ সূর্য, আর কান্নাকাটি করো না। লাশের সামনে বেশি কান্নাকাটি করলে তার আত্মা কষ্ট পাবে। ওনাকে দাফন কাফনের ব্যবস্থা করো।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।